আজকের এই ভিডিওতে আমরা দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডের হেডার ও ফোটার সম্পর্কে। এই হেডার ফোটার দিয়ে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কি কি কাজ করতে পারি। তো চলুন দেরি না করে আমরা দেখে নেই আপনি হেডার ও ফোটার কিভাবে খুঁজে পাবেন। হেডার ও ফোটার খুঁজে পাওয়ার দুইটি ওয়ে আছে। আপনি আপনার মাইক্রোসফট ওয়ার্ডে যখন ওপেন করবেন তখন ইনসার্টে ক্লিক করবেন। ইনসার্টে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন হেডার ও ফোটার। আপনি এখান থেকেও হেডারে ক্লিক করলে হেডারে চলে যাবেন, অথবা আপনি এখান থেকে যদি ফুটারে ক্লিক করেন তাহলেও ফুটারে চলে যাবেন। নাও আমরা হেডারে ক্লিক করলাম। হেডারে ক্লিক করার সাথে সাথে আমরা কয়েক ধরনের ব্ল্যাঙ্ক পেজ দেখতে পাচ্ছি। এখান থেকে দেখা যাচ্ছে যদি আমরা এটা সিলেক্ট করি তাহলে পেজটা সাইডে থাকবে লেখা। এখন আমরা যাচ্ছি না, এগুলো আমাদের দরকার নেই, তাহলে আমরা আবার হেডারে ক্লিক করব। আমরা যদি তিন ধরনের অর্থাৎ লেখার সাইড বাম পাশে, মধ্যে এবং ডান পাশে লিখতে চাই তাহলে আমরা মধ্যেটা সিলেক্ট করতে পারি। আপনি এখানে আপনার প্রয়োজন অনুসারে যে কোনো ধরনের হেডার সিলেকশন করে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের হেডার বাই ডিফল্ট ভাবে তৈরি করে দেওয়া আছে। তো আমরা এগুলো রাখছি না, আমরা চাইতেছি আমরা নিজেদের মতো হেডার ফুটার রাখতে। নাও আমরা প্রথমটাই রাখলাম। এখানে আমরা চাইছি অন্য কিছু রাখতে, যেহেতু আমরা অন্য কিছু রাখবো এখানে চাইছি আমরা টাইম এন্ড ডেট থাকবে। আপনি এখানে হেডার ফুটারে আমরা সবচাইতে বেশি ইউজ করি পেজ নাম্বার, কারণ হয়তো আমরা পেজ নাম্বার হয় উপরে দেই, যখন আমরা পেজ নাম্বার উপরে দিই তখন টপ অফ পেজ হেডারে, তখন দেখেন এখানেও কিছু সিস্টেম অনুযায়ী আপনার পেজ নাম্বার দেওয়া আছে। আপনি যে ধরনের নাম্বার চান আপনি সেই ধরনের নাম্বার আপনি চাইলে সিলেকশন করতে পারেন। আমরা চাইলাম বাই ডিফল্ট ভাবে লেফটে পেজটার নাম্বার থাকবে, আমরা দিয়ে দিলাম, লেফটেরটা ক্লিক করে নিলাম। এখন দেখেন প্রতিটি পৃষ্ঠার লেফটে নাম্বার অ্যাড হয়ে গেছে অটোমেটিক। আর এই হেডার ফুটার হেডারের মধ্যে আপনি যা কাজ করবেন তা প্রত্যেক পৃষ্ঠায় দৃশ্যমান হবে। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনি এই হেডারের উপর যা লিখবেন তা পরবর্তী পৃষ্ঠা এসে যাবে। এখানে আমরা পৃষ্ঠা উপরের পৃষ্ঠায় শুধু নাম্বার দিয়েছি, নাম্বারটা সিলেকশন করেছি, বাই ডিফল্ট ভাবে সবগুলো পৃষ্ঠার উপরে নাম্বার চলে এসেছে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। নাও আমরা চাইতেছি এখানে আরো কিছু অ্যাড করতে। আমরা চাইছি এদিক দিয়ে টাইমটা থাকবে আমাদের। তো টাইম সিলেকশন করার জন্য আমরা কি করব, এই যে এখান থেকে দেখেন সিম্পলি টাইম লেখা আছে। আপনারা যদি এটা না পান তাহলে কি করবেন, ধরেন আমাদের এখানেই সিলেকশন করা আছে। এখন আমরা কি করব, আমরা চাইতেছি এই জায়গায় একটা টাইম থাকবে। আমরা এটা যতটা সময় ক্রিয়েট করছি ঠিক সেই সময়টা এখানে দেখাবে। তাহলে আমরা আবার কি করবো, আবার এইখানে গিয়ে ডাবল ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে কার্সর টানবো। আগে ফার্স্ট অফ অল আমাদের কার্সর আনতে হবে। এখানে কার্সরটা এসে পড়েছে। নাও আমরা এখন কি করব, এখান থেকে টাইম এন্ড ডেটে চলে যাব। চলে যাওয়ার পর আপনার যে ধরনের ডেট পছন্দ হয় সে ধরনের ডেট আপনি দিতে পারেন। এখানে দেখেন যে ইউনাইটেড স্টেটসের যেভাবে টাইম এন্ড ডেট লেখা হয়, যেমন প্রথম মাস, তারপর তারিখ, তারপর সাল, এক অর্থাৎ জানুয়ারি মাস, তারপর 27 তারিখ, তারপরে 2023 সাল। আমরা বলছি না, আমরা এভাবে লিখতে যে জানুয়ারি 27 2023, অথবা আপনি চাইলে দিনের নাম দিয়েও আগে মানে আজকে শুক্রবার ফ্রাইডে জানুয়ারি 27 তারিখ 2023 এভাবে দিতে পারেন। আপনি যদি এখন মনে করছেন না এটা আমার দরকার নাই, এখানে শুধু অনলি টাইমটা থাকবে, নাহলে মধ্যে আপনি টাইমটা রাখতে পারেন। মনে করেন আমরা এই জায়গায় শুধু অনলি টাইমটা রাখবো। আমরা এখানে কার্সরটা রাখলাম। কার্সরটা রাখার পর আবার এই ডেট এন্ড টাইমে ক্লিক করলাম। এখানে দেখেন টাইম আছে, এখন 24 ঘন্টা টাইম আছে, আবার এখানে 12 ঘন্টার টাইম আছে। তো আমরা 12 ঘন্টা টাইমটা সিলেকশন করলাম এবং ওকেতে ক্লিক করলাম। এখানে টাইম চলে আসলো, ইনসার্ট হয়ে গেল। নাও আশা করি এই হেডারের কাজটা বুঝতে পারছেন। এখন দেখেন প্রত্যেকটি পৃষ্ঠায় দৃশ্যমান হয়ে গেছে এই টাইমগুলো, ডেট এন্ড টাইম তারিখ। আপনি যখন প্রিন্ট করবেন, আমরা যদি প্রিন্ট করি তাহলে এই টাইম এবং তারিখ অনুযায়ী এবং পেজ নাম্বার সহকারে এগুলো প্রিন্ট হবে। আশা করি হেডারের কাজ মোটামুটি বুঝতে পারছেন। তারপর এখানে পিকচার ইনসার্ট করা সবগুলো আগের মতোই। তারপর আমরা ফুটারের কাজটা দেখব। না, ফুটার মানে কি? ফুটার মানে হচ্ছে পৃষ্ঠার নিচের অংশ। প্রতিটি পৃষ্ঠার নিচের লেখার জন্য ফুটার ইউজ করা হয়। না, আমরা ফুটারে ক্লিক করলাম। ফুটারের লেখারও ডিফল্টভাবে অনেকগুলো ডিজাইন আছে, আপনি যেটি আপনার প্রয়োজন অনুসারে আপনি ইউজ করতে পারেন। নাও আপনি চাইলে এখানে কোনো বিশেষ নোট করে লিখে দিতে পারেন। আপনার প্রয়োজন অনুসারে যা প্রয়োজন আপনি এখান থেকে নোট করে লিখে দিতে পারেন। আশা করি ফুটারের কাজও বুঝতে পারছেন। তো ফুটারের কাজও, ফুটারও সেম কাজ করবে। আপনি যদি এই হেডার ফুটারকে বাড়াতে চান তাহলে এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর যদি এখানে হেডার যদি আপনি পিকচার ইনসার্ট করতে চান তাহলে তাও করতে পারবেন। তাহলে পিকচার ইনসার্ট করার জন্য এই যে এখানে পিকচার অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনার যে ধরনের পিকচার প্রয়োজন আপনি সে ধরনের পিকচার এখান থেকে ইনসার্ট করতে পারেন। আমরা এই পিকচারটা ইনসার্ট করব। এই পিকচারটা ইনসার্ট করলাম। এখন দেখেন পিকচারটা তো অনেক বড়, পুরো পেজ নিয়ে নিয়েছে। আমরা চাইছি এই পিকচারটাকে আর ছোট করতে, করে নিলাম। তারপর আরো ছোট, এরপর আরো ছোট। অর্থাৎ আপনার প্রয়োজন অনুসারে আপনি ছোট মাপের ছবি বানিয়ে নিয়ে, যদি লোগো থাকে আপনি, তাহলে এখান থেকে বানিয়ে নিয়ে এখানে রাখতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল হেডার ও ফুটারের কাজ। যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে। আর যদি আপনি আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের হোম ও ইনসার্টের এই ক্লাসগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে দেখে নেবেন। তো সর্বশেষ একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।